এমন অনেক রোগ ব্যাধি রয়েছে যেগুলোর জন্য কিন্তু কথায় কথায় এত ওষুধ বা মেডিসিন খেতে লাগে না। আপনার রান্নাঘরে মজুদ রয়েছে এমন অনেক উপকরণ বা মশলাপাতি যেগুলোর সাহায্যে কিন্তু খুব সহজেই ছোটোখাটো রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা বাড়িয়ে তুলতে পারি, যাতে ছোটোখাটো রোগের জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া আমাদের সহজে আক্রমণ না করতে পারে। আপনার ঘরে থাকা ন রকম মশলাপাতি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, আর সেগুলোর সাহায্যে কিভাবে আপনি রোগ ব্যাধিকে দূরে রাখতে পারবেন সেই সমস্ত কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর হেলথ রিলেটেড বিভিন্ন ছোট বড় ঘরোয়া সহজ সমাধানের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারে। আর একটু দেরি না করে ভিডিওটা শুরু করব, তবে তার আগে অবশ্যই ধন্যবাদ জানাবো যারা আমার চ্যানেলটা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন। এখন হেমন্তকাল, আর হেমন্তর এই মরশুমে এই রোদ, এই বৃষ্টি, স্যাঁতস্যাঁতে আবহাওয়া অনেক সময় আমাদেরকে বেশ কাবু করে ফেলছে। বাড়ির বাচ্চা থেকে বড় অনেকেই নাজেহাল হয়ে পড়ছেন সর্দি কাশি, গলা ব্যথা, নাকে কাঁচা জল ইত্যাদির কারণে। ঘন ঘন জ্বরেও ভুগছেন অনেকে। এই সমস্যার সমাধান পেতে হলে ঘরোয়া কিছু টোটকার ওপরেও আপনি নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন। রোগ ব্যাধি দূরে থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এক এক করে সমস্ত মশলাপাতিগুলোর নাম বলছি, একটু চেক করে নিন আপনার রান্নাঘরেও রয়েছে তো।
সবার আগে যে মশলাটার কথা বলবো সেটা হলো হলুদ। হলুদের মধ্যে থাকে কারকিউমিন নামক এক প্রকার উপাদান। এই কারকিউমিনের জন্যই কিন্তু হলুদ আপনার শরীরে নানান রকম রোগ ব্যাধির বিরুদ্ধে মোকাবিলা করতে পারে। হলুদ হলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং শরীরের প্রদাহ নাশকারী। হলুদ আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গাঁটের শক্তি বাড়ায়, গাঁটকে মজবুত করে। ঋতু পরিবর্তনের সময় ইনফেকশনের টেনশন একদমই থাকবে না যদি নিয়মিত হলুদ খেতে পারেন। হলুদ আপনি দুধের সাথে মিশিয়েও খেতে পারেন, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে হলুদের জল তৈরি করে খেতে পারেন, কাঁচা হলুদ খেতে পারেন। রোজের রান্নাতে তো হলুদের ব্যবহার প্রত্যেকটা বাড়িতেই হয়। সব থেকে ভালো হয় সকালবেলা উঠে খালি পেটে কাঁচা হলুদ খেতে পারলে।
এরপরে যে মশলাটার কথা বলবো সেটা হলো দারচিনি। দারচিনি যেমন একদিকে ভীষণ সুগন্ধি একটা মশলা, তেমনি এর পুষ্টিগুণও রয়েছে প্রচুর। সিজন চেঞ্জের সময় সর্দি কাশি, গলা ব্যথা ইত্যাদি সমস্যার মোকাবিলা করার জন্য দারচিনির ওপরে ভরসা রাখুন। দারচিনি আপনার শরীরকে উষ্ণ রাখে, রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখে। আপনি চিনি ছাড়া চা বা কফি বানানোর সময় এক টুকরো দারচিনির ব্যবহার করতে পারেন। সর্দি কাশি, গলা ব্যথা ইত্যাদি উপশমে দারুণ কাজ করে, কেননা দারচিনির মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল সমস্ত বৈশিষ্ট্য। এরপরের মশলাটা হলো গোলমরিচ। শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, শরীরকে উষ্ণ রাখতে দারুণ কার্যকরী এই গোলমরিচ। তাই হেমন্তকাল এবং শীতকালের এই মরশুমে আপনার ঘরে অবশ্যই রাখবেন গোলমরিচ। তাছাড়া আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারের পুষ্টি গুণগুলো যাতে পুরো শরীরে ঠিকভাবে শোষিত হয় সেই কাজেও খুব সাহায্য করে গোলমরিচ। গোলমরিচ আপনার হজম শক্তি বাড়িয়ে তুলবে। আপনার রোজের রান্নাতেই কিন্তু একটু করে আপনি গোলমরিচ যোগ করতেই পারেন। মাছ, মাংস, ডিম বা গরম গরম স্যুপের মধ্যে একটু গোলমরিচ অথবা গোলমরিচের গুঁড়ো স্বাদ এবং গন্ধ দুই বাড়িয়ে দেবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। ঠান্ডা লাগা, সর্দি কাশি, গলা ব্যথাতেও আপনি চট করে আরাম পাবেন। এরপরে যেটা বলবো সেটা হলো আদা। ঠান্ডা লেগে গলা ব্যথা, সর্দি কাশি, হাঁচি, নাকে কাঁচা জল, আপনার সর্দি কাশি, গলা ব্যথা এই সমস্ত সমস্যার সমাধান খুব চট করেই হয়ে যায়। আদা দিয়ে গরম গরম চা তৈরি করে খান, উপকার পাবেন যেমন তেমনই সঙ্গে সঙ্গে ভীষণ আরাম বোধ করবেন গলায়। হজমের সমস্যা দূর করার জন্য আদা তো অত্যন্ত কার্যকরী। আদা হলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং প্রদাহ বিনাশকারী। পরের মশলাটার নাম হলো লবঙ্গ। লবঙ্গের মধ্যে ভীষণ তীব্র একটা গন্ধ রয়েছে। এর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক সব বৈশিষ্ট্য। হালকা ঠান্ডা লাগার মতন সমস্যার মোকাবিলা করায় লবঙ্গর ওপরে ভরসা রাখুন। গলা ব্যথার সমস্যা দূর করে, হজমে সাহায্য করে। এছাড়া আপনার মুখে শ্বাস প্রশ্বাস নেওয়া এবং ছাড়ার সময় যদি দুর্গন্ধ হওয়ার মতন সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকার পাবেন একটু লবঙ্গ মুখে রাখলে। পরের মশলাটা হলো এলাচ। আপনার ঘরেও নিশ্চয়ই রয়েছে। এলাচ হজমে সাহায্য করে, এলাচ পেট ফাঁপা কমায়। আপনার মন মেজাজ বিষণ্ণ থাকলেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন এই এলাচকে। শুনে একটু অবাক লাগছে, যদি মন মেজাজ খারাপ থাকে আপনার মন মেজাজকে মুহূর্তের মধ্যে চাঙ্গা করতে মুখে রাখুন একটা ছোট এলাচ, দেখবেন ম্যাজিকের মতন ফল পাবেন। এলাচের হাজারো গুণ। আপনার দৈনন্দিন যে কোনো রান্নায় আপনি ব্যবহার করতে পারেন এলাচ।
স্বাদ এবং গন্ধের জন্য বিখ্যাত, আপনার শরীরের হাজারো উপকার করবে এই এলাচ। এর পরের মশলাটার নাম হলো জিরে। জিরে আমাদের প্রত্যেকের ঘরেই সব সময় মজুদ রয়েছে। এবার এই জিরে শুধু রান্নার প্রয়োজনে নয়, আপনার শরীরকে সুস্থ সবল রাখতেও ব্যবহার করা শুরু করুন। কেননা জিরে আপনার শরীরের হজম শক্তিকে বৃদ্ধি করে, বিপাক ক্রিয়ায় উল্লেখযোগ্য ভূমিকা রাখে, শরীরের উষ্ণতা বৃদ্ধি করার ক্ষমতাও রয়েছে জিরের মধ্যে। আমাদের যখন ঠান্ডা লাগে তখন কি হয়, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে গেছে বলেই তো আমাদের ঠান্ডাটা লাগে। বাইরের রোগ জীবাণুর সংস্পর্শে আমাদের শরীর সহজেই যখন চলে আসে এবং জীবাণুটি আক্রমণ করে, আমাদের শরীর সেই জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে পারে না, অর্থাৎ আমাদের শরীর অনেক বেশি দুর্বল থাকে, তাই সহজেই ঠান্ডা লাগে। আপনার শরীরের ইমিউনিটি বাড়াতে গেলে কিন্তু শরীরকে গরম রাখতে হবে। তো শরীরের উষ্ণতা অল্প স্বল্প বৃদ্ধি করার জন্য কিন্তু জিরের ওপরে ভরসা রাখুন। তাই হালকা ঠান্ডায় শরীরকে উষ্ণ রাখতে অবশ্যই জিরে আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে। দেখুন, জিরে আপনি ডালে ফোড়ন দিতে পারেন, জিরে ভেজে গুঁড়ো করে রাখতে পারেন। যে কোনো খাবারের ওপরে চাট মশলার পরিবর্তে, মানে বাজার থেকে কিনে আনা চাট মশলার পরিবর্তে যদি একটু জিরে ভাজার গুঁড়ো ছড়িয়ে দেন, খেতেই শুধু সুস্বাদু হবে তাই নয়, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। শীতকালে অনেকেই স্যুপ খেতে পছন্দ করেন, স্যুপের ওপরেও কিন্তু আপনি গোলমরিচের গুঁড়ো, জিরে ভাজার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সকালবেলা উঠে খালি পেটে এক গ্লাস জিরে ভেজানো জল খেতে পারেন, দেখবেন উপকার অবশ্যই পাবেন, তফাৎ আপনি নিজেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আগের দিন রাতে জিরে নিয়ে ভিজিয়ে রাখতে হবে। পরের মশলাটা হলো সর্ষে। সর্ষে দিয়ে বিভিন্ন রান্না আমরা বাঙালিরা খুবই জমিয়ে খেতে পছন্দ করি। এখন এই সর্ষে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করবে। শরীরকে উষ্ণ রাখতে দারুণ কার্যকরী হলো সর্ষে। রক্ত সঞ্চালন উন্নত করে, পেশির শক্তিকে আরো বাড়িয়ে দেয়, মজবুত করে। পরে যে মশলাটার কথা বলবো সেটা হলো মেথি। বিপাক ক্ষমতা বৃদ্ধি করে। মেথি আপনার শরীরে রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখে। মেথির একটা হালকা তেতো স্বাদ রয়েছে, সেই জন্য অনেক রান্নাতে অনেকভাবেই কিন্তু এটা ব্যবহার করা যায়। বিভিন্ন রকম তরকারিতে যেমন ব্যবহার করা যায়, মেথির পরোটা তো সুস্বাদু একটা খাবার, মসুর ডালে ফোড়ন হিসেবেও ব্যবহার করতে পারেন মেথি। দেখবেন রোজকার চেনা পরিচিত সেই ডালের স্বাদ অনেকটাই পাল্টে গেছে মেথির ব্যবহারে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।